আর্থিক খাতে নজিরবিহীন অনিয়ম, নামে বেনামে অর্থ পাচার ও খেলাপি ঋণসহ নানা কারণে বেশ কয়েকটি ব্যাংকে নগদ অর্থের চরম সংকট থাকলেও দেশে ৪৬টি ব্যাংকই রয়েছে উদ্বৃত্ত তারল্য। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, দেশের ৬১ ব্যাংকের মধ্যে ৪৬টিতে উদ্বৃত্ত তারল্যের পরিমাণ ১,৯০,৩০৬ কোটি টাকা। এদিকে বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে সবল ব্যাংক থেকে তারল্য সহায়তা দেয়ায় স্বস্তি ফিরতে শুরু করেছে দুর্বল ব্যাংকগুলোতে। তারল্য সংকটে পড়া ব্যাংকগুলোকে সহায়তা দিতে আগ্রহ দেখিয়েছে আরও কয়েকটি ব্যাংক। সাজ্জাদ হোসেনের রিপোর্ট।
বিগত হাসিনা সরকারের আমলে প্রভাবশালীদের ছত্রছায়ায় আর্থিক খাতে নজিরবিহীন অনিয়মে জর্জরিত হয়ে পড়েছিল ব্যাংকিং খাত। অন্তর্বর্তী সরকার গঠনের পর ১১টি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে আর্থিক খাত সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। এরপর থেকে গ্রাহকদের নগদ অর্থ সরবরাহে চরম সংকটে পড়ে কয়েকটি ব্যাংক। পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে সবল ব্যাংক থেকে দুর্বল ব্যাংকগুলোতে এখন পর্যন্ত তারল্য সহায়তা দেওয়া হয়েছে প্রায় ২,৫০০ কোটি টাকা। এতে স্বস্তি ফিরতে শুরু করেছে গ্রাহকদের মাঝে।
যে 3-4টা ব্যাংক এই অবস্থা, এটা সরকারের ইমিডিয়েট সাপোর্ট দেওয়া দরকার, স্থিতিশীল অবস্থা একটা যেন আসে।
আসলে হয়তো বা 10,000 টাকার বেশি তোলা যাচ্ছিল না, কিন্তু আমি রিসেন্ট যেটা গত কিছুদিন আগে আমি 50,000-ও তুলে নিছি, সেটাতে আমার কোনো সমস্যা হয় নাই।
ফান্ড আসা শুরু করেছে এবং এটার মাধ্যমে আমরা আমাদের কাস্টমারকে যে নগদ অর্থ প্রদান সেটা বেশ খানিকটা উন্নীতকরণের সুযোগ পেয়েছি, ইমপ্রুভ হয়েছে।
ধারাবাহিক তারল্য সহায়তা এবং এই অর্থের যথোপযুক্ত ব্যবহার নিশ্চিত করা গেলে দুর্বল ব্যাংকগুলোতে দ্রুতই পরিস্থিতি স্বাভাবিক হবে বলে মনে করছেন শীর্ষ কর্মকর্তা ও বিশেষজ্ঞরা।
আমরা ইতোমধ্যে 4টি ব্যাংক থেকে 900 কোটি টাকা তারল্যের প্রতিশ্রুতি আমরা পেয়েছি এবং বাই this time আমরা 450 কোটি টাকা তারল্য এবং ডিপোজিট পেয়েছি। এর মাধ্যমে গ্রাহকদের মধ্যে আস্থা ফিরবে বলে আমরা আশা করছি।
কোন টুলস অ্যাপ্লিকেশন করলে আমি ডিপোজিটরদের আস্থা ফিরিয়ে আনতে পারবো এই মুহূর্তে, এই টুলসগুলোর দিকে আমাদের এখন ধাবিত হতে হবে। সবল ব্যাংকের কাছ থেকে যে দুর্বল ব্যাংকগুলো যে টাকা পাচ্ছে, প্রপার ফান্ড ইউটিলাইজেশন না করতে পারলে দুর্বল ব্যাংকগুলোকে সামনের দিকে কিন্তু আর দাঁড়াতে পারবে না। এটা তাদের জন্য একটা সুযোগ, এটাই তাদের জন্য আস্থা অর্জনের একটা সুযোগ।
বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, দেশের ৬১টির মধ্যে ৪৬টি ব্যাংকেই রয়েছে ১,৯০,০০০ কোটি টাকার উদ্বৃত্ত তারল্য। এর মধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে সোনালী, বেসরকারির মধ্যে ব্যাংক এশিয়া এবং বিদেশির মধ্যে HSBC শীর্ষে রয়েছে। গ্রাহকদের মনস্তাত্ত্বিক কারণে তারল্য সংকটে পড়া ব্যাংকগুলোকে সহায়তা দিতে আরও কয়েকটি ব্যাংক আগ্রহ দেখিয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র।
যে 11টা ব্যাংকের কথা আমরা বলছি যে বোর্ড রিকনস্টিটিউট করা হয়েছে, সেই 11টা ব্যাংক নিবিড় মনিটরিং এর মধ্যে পাওয়া যাচ্ছে যে তাদের নেট পজিটিভ ক্যাশ ফ্লো মানে হচ্ছে যে যে পরিমাণ টাকা বেরিয়ে গেছে তার তুলনায় যা এসেছে দুটার যোগফল হচ্ছে 900 কোটি টাকার মতো উদ্বৃত্ত আছে এই 11টা ব্যাংক যোগ করলে। এটা নিশ্চিত অর্থেই বলা যায় যে ব্যাংকগুলো তাদের এই যে তারল্য সংকট, সেই ক্ষেত্রে তারা গ্রাহকের আস্থা ফেরাতে পেরেছে। দাতা ব্যাংক এই তালিকায় কিন্তু সংখ্যাটা আগে কম থাকলেও এখন অনেক ব্যাংক আগ্রহ প্রকাশ করছেন।
দুর্বল ব্যাংকগুলোর তারল্য সংকট পরিস্থিতি বাংলাদেশ ব্যাংক নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বলেও জানান সংস্থাটির মুখপাত্র। Sajjad Hossain, GTV News, Dhaka.